দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম ডিউটি অবস্থায় আপনাদের মাঝে। আর 2 দিন যাবত এত পরিমাণ বৃষ্টি হইতাছে, কতক্ষণ বৃষ্টি পড়ে আবার কতক্ষণ বৃষ্টি থামে। তো আজকে সকাল থেকে বৃষ্টি, আমরা যখন ডিউটিতে আসলাম তখনও বৃষ্টি। তো আমাদের বলদিয়ার কাজ ভাই দেখেন, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা মরুভূমি। আর এই যে দেখেন পানির অভাব নাই, দেখেন এই যে সৌদি আরবে পানির অভাব নাই, কি পরিমাণ পানি পড়তে পারে দেখেন, কত বৃষ্টি পড়ছে আপনার। দেখেন এই যে পানি, কি প্রচুর পরিমাণ পানি, এইগুলা কিন্তু বৃষ্টির পানি। তো আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার ফুটবল খেলার মাঠ এবং ভলিবল খেলার মাঠ। আর ওই যে দেখেন দুইটা দেখা যাইতেছে, তো বাচ্চারা খেলাধুলা করে। আর আমার এই সাইডে হলো আপনার ভিতরে, এই সাইডের ভিতরে ফুটবল খেলে, আর এই সাইডের ভিতরে আপনার ভলিবল খেলে, ঠিক আছে। আর উপরে দেখেন লাইট, তারা কিন্তু রাত্রে বেলা আসে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার মরুভূমি, বিশাল বড় মরুভূমি। তো বাতাসের শব্দ দেখেন, আর আপনাদেরকে দেখাই তারা সৌদিরা কত প্রচুর পরিমাণ টাকা অপচয় করে। এই দেখেন এই মরুভূমির বুকে নেট দিয়া বিশাল বড় একটা মাঠ, এখানে কিন্তু খেলাধুলা করে, ফুটবল খেলে এই সাইডে, আর এই সাইডটা আপনার ভলিবল খেলে। দেখেন এই যে দাগ দেওয়া আছে, এখন বর্তমানে পানির তলে আছে কিছুটা। তো আর ওই দেখেন লাইট কি সুন্দর সুন্দর, এইগুলা কিন্তু ভাঙ্গে লাইছে। তো আমাদের বলদের কাছে এগুলা সবকিছু, এই যে মনে করেন নেট দিয়ে বেড়া দেওয়া, তারপরে লাইটিং কাজ, যা কিছু আছে সমস্ত আমাদের বলদের থেকে করা হয়। সরকারের থেকে অধীনে টাকা আসে, আমাদের বলদের থেকে এইগুলা কাজ করা হয়। দেখেন ওই যে কি সুন্দর মাঠ ভিতরে। তো যাই হোক, তারা দিনের বেলা কোনো খেলাধুলা করে না, রাত্রে সৌদিরা আসে এখানে। আর এই সাইডে গাড়ি পার্কিং করে রুটের ওই সাইডে। আর এই দেখেন বিশাল বড় মরুভূমি, দেখেন চারপাশে মরুভূমি। আর ওই যে আমার গাড়িটা রাইখে আসলাম, ওই পানি তুলতেছে গাড়িতে এক ভাই আছে। তো চলেন আপনাদেরকে দেখাই, সাথে থাকেন, দেখতে থাকেন।
তো ওই যে আমার বড় ভাই, তিনি গাড়ির মধ্যে আছেন, উপরে তিনি দেখতেছে কতটুকু বাকি আছে গাড়িটা ফুল হইতে। আর আপনাদেরকে দেখায় চারপাশে দেখেন মরুভূমি, এখানে ফুটবল খেলার মাঠ এবং ভলিবল খেলার মাঠ। তো এখানে দেখেন কত টাকা অপচয় করে তারা মাঠগুলা বানায় রাখছে, চারপাশে কিন্তু মরুভূমি, চারপাশে মরুভূমি। দেখেন এইদিকেও মরুভূমি, চারপাশে মরুভূমি। তো এই মরুভূমির মধ্যে মাঠটা বানায় রাখছে, খেলার মাঠটা। তো যাই হোক দেখেন এই রুটের মধ্যে দেখেন এই যে লাইট, আপনার মরুভূমিতে লাইট দিয়ে রাখছে। তো আর ওই যে দেখেন ভাই, তিনি গাড়ির উপরে, তিনি দেখতেছে ফুল হইতে কতক্ষণ সময় লাগবে। আর যত সব মহল্লার পানি আছে এই জায়গার মধ্যে জমা হয়। এটা একটা হাউস, বড় ধরনের টাঙ্কি এখানে ফিট করা। তো যাই হোক এখানে মেন হোয়েলের যত সব পানি আছে সব এখানে জমা হয় দেখেন। তো এখান থেকে আবার পানি নিয়ে ওই আমরা গাছে দিব। আর ওই যে দেখেন খেলার মাঠ, বাংলাদেশে এইসব মাঠ পাওয়া যাবে না। আর তারা কিন্তু মরুভূমির বুকে কত সুন্দর করে মাঠ বানায় রাখছে, কিন্তু খেলার মতো কোনো লোক নাই। ওই রাত্রে আসলে আসে, নইলে নাই। তো এই জায়গার থেকে কিন্তু পানি নিয়ে আমরা খেজুর গাছে দিতে হবে, তারপর ফুল গাছ আছে। তো যাই হোক এই গাড়ি ওই যে দেখেন মেশিন দিয়ে কিন্তু পানি তুলতেছি।
আর ভাইজান ওই যে উপরে পাইপ মনে হয় ফিটিং করতেছে। তো যাই হোক, এটাতে কিন্তু কি বলবো, পানিও তোলা লাগে আর ময়লা পানিও তোলা লাগে আমাদের। তো যাই হোক, ওই যে ভাইজান পাইপ বানতাছে। তো এইগুলাই বলদের কাজ।
অনেক ভাইরা কিন্তু জানতে চান ভাই আপনারা কি কি কাজ করেন। তো আমরা A to Z ভাই বলদিয়া মানে A to Z কাজ করতে হবে আপনার। ওই আমার মাথার উপরে দেখেন যেগুলা লাইটের খাম্বা দেখা যাইতেছে, ওই যে লাইট, এইগুলা কিন্তু আমাদের কোম্পানির থেকে ঠিক করে। এই যে গাড়ি, গাড়িও চালাইতে পারবেন। এই যে পানি তুলতেছি এই জায়গার থেকে পানি তোলার কাজ আছে। এই রুটটা দেখতেছেন, এই রুটে কিন্তু মাকলাসও মারতে হবে। তো যাই হোক, বলদিয়া আমার জানা মতনে দেখেন আমরা দুইজন ভাই এই গাড়িটার প্রতি, আমি আমার আরেক ভাই আছে। এই যে পানি তুলতেছি বৃষ্টির পানি, এটা আবার গাছে ঘুরে দিব। তো সকাল থেকে একটা টিপ মারছি, বললাম না একটা টিপ মারছি, তো বৃষ্টির কারণে মারতে পারি নাই। তো আর এই একটা টিপ মারবো, দুইটা টিপ, তো টাইম শেষ, খতম, চলে যাব। তো মনে করেন বলদিয়াতে আমার জানা মতনে যদি 80 বছর বয়স্ক লোকও যদি আসে বলদিয়া কোম্পানিতে, যে কোনো বলদিয়া কোম্পানিতে, তারা কিন্তু কাজ করতে পারবে। সরকারি কাজ বলেন বেসরকারি বলেন, বলদিয়া আর কি ততটা কঠিন হবে না কাজ আমার জানা মতনে। আর বলদিয়া কাজটা এতটাই কঠিন, এই যে রোদের মধ্যে একটু মাকলাস মারা, এই কাজটা একটু কঠিন। আর এছাড়া বলদিয়া কোম্পানিতে আপনার পলিথিন টোপানো, তারপরে কারেন্টের কাজ, এই যে এইসব গাড়িতে লোক দিবে, তারপর আপনার ময়লার গাড়িতে লোক দিবে, রাজমিস্ত্রির কাজে লোক দিবে। এমন কোনো কাজ নাই বলদিয়া কোম্পানিতে না করে। এই যে দেখেন আমরা মরুভূমির থেকে পানি তুলতেছি, এই পানি আবার গাছে দিতে হবে। মেন রুট আছে, ওই মেন রুটে নিয়ে যাইতে হবে। খেজুর গাছ, তারপর ফুল গাছ, এইগুলার মধ্যে কাজ আর কি। তো এইগুলাই হলো বলদের কাজ। অনেক মানুষে কিন্তু ভয় পান, আবার অনেকেই জিগান ভাই আপনারা কি কি কাজ করতে হয়। তো দেখেন এই যে পানি তুলতেছি, বৃষ্টির পানি, আর 2 দিন যাবত প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে। দেখেন আবহাওয়াটা দেখেন, এখনো কিন্তু এই যে দেখেন বৃষ্টির পানি শেষ হয় না, এই যে রুটের মধ্যে বৃষ্টির পানি দেখেন। তো এইগুলাই হলো বলদের কাজ। তো আপনারা অনেকেই ভয় পান, আমি বললাম না 80 বছর একটু যদি বয়স্ক লোক আসে তারপরে বলদের কাজ করতে পারবো। ওই যে আপনার একটা ব্যাগ নিবেন, একটা কুন্ডি নিয়ে আপনি পলিথিন, তারপরে বোতল, তারপরে অনেক ধরনের কাজ আছে। আপনার যে কাজ পারেন ওই কাজই তারা দিব, ঠিক আছে। কোম্পানি যদি আপনি বয়স্ক লোক হয়ে থাকেন তাহলে আপনাকে দিয়ে তারা পলিথিন টোপাবে। যদি একটু ইয়াং বয়সের লোক হয়ে থাকেন, যদি গাড়ি চালাইতে চান তাহলে গাড়ি ড্রাইভিং পদে আপনাকে দিব। যদি কারেন্টের কাজ জানান, ওই যে দেখেন এইসব লাইট, তো এইসব গাড়ির উপরে উইটা তারপর লাইট লাগাবেন। তারপর রাজমিস্ত্রির কাজ আছে, এমন কোনো কাজ নাই বলদিয়া কোম্পানিতে নাই, ঠিক আছে। তো এইসব কাজই করতে হয় আমাদের। তো ভালো থাকবেন। অনেকেই হয়তো জানতে চান যে ভাইজান আপনারা কি কি কাজ করেন, এইসব কাজই করি ভাই। ওই যে আমার ভাই পাইপ উঠাইতেছে, গাড়ি অলরেডি ফুল হয়ে গেছে, তো এটা আবার গাছের গুঁড়ে পানি দিতে হবে। তো আমাদের কোম্পানির ডিউটি হলো 8 ঘন্টা। বলদিয়া যে কোনো কোম্পানির ডিউটি হবে আপনার 8 ঘন্টা, কোম্পানি বলেন এবং সরকারি বলদিয়াই বলেন, 8 ঘন্টা ডিউটি হবে। তো আমি এখন বর্তমানে 7 ঘন্টা ডিউটি করতেছি। আমি এই যে গাড়িটা চালাই যাইতেছি, তারপরে কিন্তু আরেক ভাই নিয়ে যাইবো আর কি বিকালবেলা। তো যাই হোক, আমাদের কোম্পানি এক শিফটি ডিউটি। আবার যদি শহর এলাকায় পড়েন তাহলে কিন্তু আপনার 3 শিফটি ডিউটি আছে, 2 শিফটি। আপনি 8 ঘন্টা করবেন সকাল থেকে, আবার একটার পর থেকে আরেক ভাই যাবো। তো আমরা সকাল 5টার দিকে আসলাম আর এখন চলে যাব।
প্রায় আমি 7 ঘন্টা করবো, 12টার দিকে আমি রুমে চলে যাবো। আর যারা 8 ঘন্টা করে তাদের 5টার থেকে 1টা পর্যন্ত। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আমার গাড়ি ফুল হয়ে গেছে, এখন গাড়ি নিয়ে যাবো। তো সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।